আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ফুল বডি চেকআপ নিয়ে। যাদের বয়স 40-এর উপরে প্রত্যেকেরই উচিত প্রতি বছর একবার হলেও তার বডিটা চেক আপ করা। এক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিমাণ টাকা খরচ হয় না, 4 থেকে 5 হাজার টাকার ভেতর আপনি আপনার বডির মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। প্রথমে যে টেস্টটা আসে সেটা হলো সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট। এই টেস্টটার মাধ্যমে ব্লাড কাউন্টটা করা হয় এবং যার মাধ্যমে হোল বডিতে কোথাও ইনফেকশন আছে কিনা তার একটা মোটামুটি ধারণা পাওয়া যায়। এটা করতে খরচ হবে ম্যাক্সিমাম 400 থেকে 500 টাকা। দ্বিতীয় যে টেস্টটা সেটা হলো ক্রিয়েটিনিন টেস্ট। ক্রিয়েটিনিন কিডনির একটা টেস্ট, যে টেস্টের মাধ্যমে আপনি আপনার কিডনির কন্ডিশনটা বুঝতে পারবেন। এটাতেও খরচ হবে 400 থেকে 500 টাকা। তৃতীয় টেস্টটা হলো আরবিএস, মানে র্যান্ডম ব্লাড সুগার। এটার মাধ্যমে আপনি আপনার ডায়াবেটিসের কন্ডিশনটা জানতে পারবেন। এটাতে খরচ হতে পারে 200-300 টাকা। 4 নম্বরে যেটা থাকছে সেটা হলো লিপিড প্রোফাইল টেস্ট। এটা দিয়ে আপনার ব্লাডে চর্বির পরিমাণটা নির্ণয় করা যায়। এই ব্লাডে চর্বির পরিমাণ যদি বেশি থাকে পরবর্তীতে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং নানা ধরনের জটিলতা তৈরি হতে পারে। সুতরাং এই টেস্টটাও অবশ্যই রুটিন টেস্টের ভিতর থাকা উচিত। এখানে খরচ হবে 700 থেকে 800 টাকা। 5 নম্বরে যেটা আসছে সেটা হলো এলএফটি টেস্ট। এলএফটি মানে লিভার ফাংশন টেস্ট। এর মাধ্যমে আপনি আপনার লিভারের কন্ডিশনটা জানতে পারবেন। নাম্বার 6-এ যেটা আসে সেটা হলো ইউরিন RE, ME and CS। এই টেস্টের মাধ্যমে আপনার ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা সেটা জানতে পারবেন। এটা করতে খরচ হবে 700 থেকে 800 টাকা। নাম্বার 7-এ আসে ইসিজি। এটার মাধ্যমে আপনি আপনার হার্টের কন্ডিশনটা জানতে পারবেন। এটাতে খরচ হতে পারে 250 টাকার মতো। নাম্বার 8-এ যেটা আসে সেটা হলো ইউএসজি। এই টেস্টের মাধ্যমে আপনার হোল অ্যাবডোমিনের সম্পর্কে একটা ধারণা পাবেন। যেমন ধরুন আপনার লিভারটা বড় হয়ে গেছে কিনা, কিডনিতে কোনো পাথর আছে কিনা, পিত্তথলিতে কোনো প্রবলেম আছে কিনা, এই ব্যাপারগুলো সম্পর্কে ধারণা পাবেন। অথবা কোনো টিউমার আছে কিনা বা কোনো সিস্ট আছে কিনা, এগুলো সম্পর্কে ধারণা পাবেন। এটাতে খরচ হবে হাজার খানেক টাকা। নাম্বার 9-এ যেটা আসে সেটা হলো চেস্ট এক্স রে। বুকের একটা এক্স রে করে নেবেন। এটার মাধ্যমে আপনার বুকে কোনো প্রবলেম আছে কিনা, লাঙে কোনো প্রবলেম আছে কিনা সেটা সম্পর্কে ধারণা পাবেন। এটাতে খরচ হবে 500 থেকে 600 টাকা। নাম্বার 10-এ যেটা আসে সেটা হলো ব্লাড প্রেশার। ব্লাড প্রেশারটা নিয়মিত মনিটরিং করে থাকা উচিত। আর যাদের ব্লাড প্রেশার আছে তাদের তো অবশ্যই নিয়মিত ব্লাড প্রেশার টেস্ট করা উচিত, এবং যাদের ডায়াবেটিস আছে তাদেরও উচিত নিয়মিত ডায়াবেটিসের টেস্ট করা। অ্যাকচুয়ালি কথা হলো হোল বডি চেক আপ বলতে আসলে কিছু হয় না, কিন্তু আমি যে টেস্টগুলোর কথা বললাম এই টেস্টগুলো যদি আপনারা করেন তাহলে আপনার বডি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া যাবে। মেজর কোনো প্রবলেম থাকলে ইনশাল্লাহ এই টেস্টগুলোর মাধ্যমে সেটা আর্লিয়ার আইডেন্টিফাইড হবে এবং আপনি ট্রিটমেন্টের একটা স্টেপ পাবেন। কিন্তু আপনি যদি অন্ধের মতো টেস্ট না করে বসে থাকেন তাহলে কিন্তু প্রিকশন নেওয়ার আর কিছুই থাকে না।